বাংলাদেশে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব PR পদ্ধতি চালু হলে মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে কিনা, তা একটি জটিল প্রশ্ন এবং এ বিষয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। PR পদ্ধতি কী, এর সুবিধা অসুবিধা এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এর প্রভাব আলোচনা করলে বিষয়টি আরও স্পষ্ট হবে। PR পদ্ধতি কি? সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন PR একটি নির্বাচনী ব্যবস্থা, যেখানে একটি রাজনৈতিক দল তাদের প্রাপ্ত ভোটের শতাংশের অনুপাতে সংসদে আসন লাভ করে। অর্থাৎ কোনো দল যদি মোট ভোটের 30% পায়, তাহলে তারা সংসদের প্রায় 30% আসন পাবে। বর্তমান বাংলাদেশে প্রচলিত পদ্ধতি হল আঞ্চলিক সংখ্যাগরিষ্ঠতা, first past the post FPTP, যেখানে প্রতিটি আসনে যিনি সবচেয়ে বেশি ভোট পান তিনিই নির্বাচিত হন, ভলেই তিনি মোট ভোটের অর্ধেকের কম পেয়ে থাকেন। PR পদ্ধতির সম্ভাব্য সুবিধা। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব PR পদ্ধতির মূল সুবিধা হল এটি ভোটের অনুপাতের সাথে আসনের অনুপাতকে আরও কাছাকাছি নিয়ে আসে। এর ফলে ছোট দলগুলো সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ পায়, যা বর্তমানে FPTP পদ্ধতিতে প্রায় অসম্ভব। জনগণের মতামতের সঠিক প্রতিফলন, যেহেতু প্রতিটি ভোটই গুরুত্বপূর্ণ এবং তা দলের সামগ্রিক ভোটের অংশে পরিণত হয়, তাই প্রতিটি ভোটারের মতামতের আরও সঠিক প্রতিফলন ঘটে। এটি ভোটারদের মধ্যে নির্বাচন প্রক্রিয়ায় আস্থা বাড়াতে পারে। কমপক্ষ প্রভাব, প্রার্থীরা ব্যক্তিগত প্রভাব বা কালো টাকার ব্যবহার করে আসন জেতার চেষ্টা কমিয়ে দিতে পারেন, কারণ তারা নির্দিষ্ট কোনো আসনে নয়, বরং দলের মোট ভোটের ওপর নির্ভর করবেন। সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব, ছোট দল বা সংখ্যালঘু জনগোষ্ঠীর দলগুলোও তাদের ভোটের অনুপাতে সংসদে আসন পেতে পারে, যা তাদের অধিকার প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে। গেরিম্যান্ডারিং প্রতিরোধ, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ নিয়ে যে বিতর্ক বা অনিয়ম, গেরিম্যান্ডারিং হয়, তা PR পদ্ধতিতে অনেকটাই কমে যায়, কারণ আসনভিত্তিক প্রতিদ্বন্দ্বিতা কমে আসে। PR পদ্ধতির সম্ভাব্য অসুবিধা। প্রার্থীর সঙ্গে জনগণের সরাসরি সম্পর্ক কম। PR পদ্ধতিতে ভোটাররা সাধারণত একটি দলকে ভোট দেন, প্রার্থীকে নয়। এতে নির্বাচিত প্রতিনিধির সঙ্গে তার এলাকার জনগণের সরাসরি সম্পর্ক কমে যেতে পারে, যা স্থানীয় সমস্যা সমাধানে প্রভাব ফেলতে পারে। জোট সরকার ও অস্থিতিশীলতা, যেহেতু কোনো একক দল সংখ্যাগরিষ্ঠতা না ও পেতে পারে, তাই প্রায়শই জোট সরকার গঠনের প্রয়োজন হয়। এতে সরকার গঠনে দীর্ঘসূত্রিতা এবং সরকারের স্থায়িত্ব নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে। দলের অভ্যন্তরে গণতন্ত্রের অভাব, যদি দলই প্রার্থী তালিকা চূড়ান্ত করে, তাহলে দলের অভ্যন্তরে গণতান্ত্রিক প্রক্রিয়ার অভাব দেখা দিতে পারে এবং প্রার্থীরা দলের শীর্ষ নেতৃত্বের প্রতি বেশি অনুগত থাকতে পারেন, জনগণের প্রতি নয়। সরকার গঠন ও নীতি নির্ধারণে জটিলতা, একাধিক দলের সমন্বয়ে গঠিত সরকারে নীতি নির্ধারণ এবং সিদ্ধান্ত গ্রহণে জটিলতা সৃষ্টি হতে পারে, কারণ বিভিন্ন দলের মধ্যে মতবিরোধ থাকতে পারে।
ভোটারদের বোঝার অসুবিধা: সাধারণ ভোটারদের জন্য PR পদ্ধতির হিসাব নিকাশ এবং এর কার্যকারিতা বোঝা কিছুটা কঠিন হতে পারে, বিশেষ করে যদি এটি তাদের কাছে নতুন হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে বিবেচনা। বাংলাদেশে PR পদ্ধতি চালু হলে জনগণের ন্যায্য অধিকার ফিরে আসবে কিনা, তা নির্ভর করবে এই পদ্ধতি কিভাবে বাস্তবায়িত হয় এবং এর সঙ্গে অন্যান্য রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কার আনা হয় কিনা। রাজনৈতিক সদিচ্ছা: PR পদ্ধতি সফল করতে হলে রাজনৈতিক দলগুলোর মধ্যে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং প্রকৃত গণতান্ত্রিক মূল্যবোধ থাকতে হবে। সচেতনতা বৃদ্ধি: জনগণের মধ্যে PR পদ্ধতি সম্পর্কে সঠিক ধারণা না থাকলে তারা এর সুফল নাও পেতে পারে। তাই ব্যাপক জনসচেতনতা প্রয়োজন। অন্যান্য সংস্কার: শুধু নির্বাচনী পদ্ধতি পরিবর্তন করলেই হবে না, এর পাশাপাশি নির্বাচন কমিশনকে শক্তিশালী করা, রাজনৈতিক সংস্কৃতির উন্নয়ন ঘটানো এবং আইনের শাসন প্রতিষ্ঠা করাও জরুরি। কিছু রাজনৈতিক দল, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াতে ইসলামী, PR পদ্ধতির পক্ষে থাকলেও বিএনপি এর বিপক্ষে। তাদের মতে, PR পদ্ধতিতে জনগণ পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে না, বরং দল তা ঠিক করে দেবে, যা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। PR পদ্ধতি নিঃসন্দেহে নির্বাচনী ব্যবস্থায় আরও আনুপাতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব বাড়াতে পারে, যা ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় ইতিবাচক ভূমিকা রাখতে পারে। তবে এটি কোনো জাদুকরী সমাধান নয়। এর কার্যকারিতা নির্ভর করবে এর সঠিক বাস্তবায়ন, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন এবং জনগণের সক্রিয় অংশগ্রহণ ও সচেতনতার ওপর। বাংলাদেশে যদি PR পদ্ধতি চালু করা হয়, তবে এর সুবিধা এবং অসুবিধা উভয়ই থাকবে এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব বিশ্লেষণের জন্য আরও সময় প্রয়োজন হবে।